হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। Payel lifestyle-এর নতুন একটা ব্লগের সাথে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আর অবশ্যই কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখবে, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, ঘড়ির কাঁটায় কিন্তু এখন সাড়ে আটটা বাজে। সকালের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। সোনাদের খাবারটাও বসিয়ে দিয়েছি প্রতিদিনের মতো। আর এখানে জল গরম করে নিচ্ছি। তো আজকে আমি গ্রিন টি খাবো, মানে আজকে থেকে স্টার্ট করছি। তো মানে কিছুদিন ধরে লক্ষ্য করছি, কিছুদিন না মানে কয়েক মাস ধরে আমার পেটটা যেন একটু মানে বড় লাগছে আগেকার থেকে। মানে সি সেকশনে ডেলিভারি হয়েছিল, সেখানে তো পেটটা আগেকার থেকে একটু বড় হয়েওছে। আর তাছাড়া মানে ঘরের মধ্যেই বসে থাকি, ঘরের মধ্যে কাজ করি, সেরকম তো বাইরে যায় না। এর আগে সকালবেলায় আমি মর্নিং ওয়াক করতাম, মানে ওরা হওয়ার আগে পর্যন্ত, সেটাও বন্ধ হয়ে গেছে দু বছর ধরে। আর বাইরে গেলে ধরো সে কোথায় দশ মিনিট বা আধ ঘন্টা ঘুরে চলে আসি। তো মানে কেমন যেন একটা হয়ে গেছে শরীরটা, খা মানে ভারী ভারী ভাব লাগে। তো সেই জন্য পাপা দেখছি গ্রিন টেনে দিয়েছে। আর বন্ধুরা, এই সবজিগুলো দেখছো, ওর পূজা আন্টি দিয়ে গেছে। তোর পূজা আন্টি কিন্তু আজকে ভোরবেলায় হঠাৎ করে বাড়ি চলে গেছে। মানে একটা খারাপ খবর, মানে ওর পূজা আন্টির কাকা শ্বশুর মারা গেছে। তো কালকে রাত্রে পৌনে বারোটায় মারা গেছে। রাত্রিতে ওরা যেতে পারেনি, তাই ভোরবেলায় বেরিয়ে গেছে। সবজিগুলো ওর মানে ফ্রিজে ছিল, আমাকে দিয়ে গেছে। তো দেখো মানুষের কিন্তু গ্যারান্টি নেই, মানে কালকে পূজা এখানে ছিল, জানতেও না কিছু, হঠাৎ করে দেখো রাত্রি বারোটার সময় খারাপ খবর এলো। এমনকি যিনি চলে গেছে তার কথা ভাবো, তিনিও কিন্তু অল্প বয়সে ছিল নাকি, খুবই হঠাৎ করে নাকি স্ট্রোক হয়ে যায়। মানে শুনেও খারাপ লাগে। তো ওরা বেরিয়ে গেল। আর বেলকনিতে গিয়ে তো বাইরের ওয়েদারটা দেখতে পেলে বৃষ্টি পড়েই যাচ্ছে, মানে আকাশ মুখটা ভারী করে আছে। সূর্যি মামারও রাগ হয়েছে, বেরোচ্ছে না দুদিন ধরে। আর এই দেখো ভারী ভারী কাঁথা কেচেছি, জামা কাপড়ও ধুয়েছি। তো মানে কি আর করবো, বেলকনিতেই রেখে দিয়েছি, জানি না রৌদ্র বেরোবে কিনা, বেরোলে আবার নিচে দিয়ে আসবো। আর সোনারা তো দেখলে এখনও ঘুমোচ্ছে। আর এদিকে দেখো আমি সকালবেলায় ঘরগুলো মানে ঝাড় দিয়ে মুছে কত সুন্দর করে গুছিয়ে রেখেছি। আর আমার মাম্মার সোনু যখন ঘুম থেকে উঠবে না, বারোটা বেজে যাবে। আর গ্রিন টিটা খেয়ে নিলাম। আর সোনাদের খাবার দেখো মানে হয়ে এসছে। আর এরপর আমি এই সবজিগুলো কেটে নেব। আর বন্ধুরা তোমরা একটা জিনিস লক্ষ্য করো, মানে এই ভিডিওটা পুরোটা দেখো, মানে আমার সোনার মামা সোনা দেখো একদম ঘুমিয়ে আছে, মানে ঘুমের ঘোরেই আছে। আর আমার মাম্মা দেখো ঘুমের ঘোরে হঠাৎ দেখছি উঠে মানে বক বক করছে। এবার আমি মনে করি উঠে গেছে, এসে দেখছি না ঘুমের ঘোরে আছে। আমি চুপ করে পিছন থেকে ভিডিওটা করেছি। মানে মাম্মা দেখো ওর দাদা ভাইয়ের গায়ে মানে ব্ল্যাঙ্কেটটা দিয়ে দিল, তারপরে ও গায়ে দিয়ে দেখো দাদা ভাইয়ের কাছে গিয়ে আবার শুয়ে পড়ছে। আর দুজন দুজনকে ছেড়ে একদমই থাকতে পারে না, ঘুমের ঘোরেও দাদা দাদা করছে। তো দেখো তোমরা।
আমি ওদিকে সবজি কাটছিলাম আর এরই মধ্যে দেখছি দুই সোনু উঠে গেছে। আর কি হয়েছে, আমার সোনার প্যাম্পাসটা লিক করে গেছে, দিয়ে দেখো বালিশটা একটু ভিজে গেছে, মানে এই বালিশটার উপরে শুয়েছিল। তো মাম্মা আমাকে নিয়ে গিয়ে দেখাচ্ছে এই যে সিক হয়েছে, সিক হয়েছে তাই বলছে। আর আরেকটা জিনিস দেখায়, দেখো বিছানাটা দেখো অল্প একটু ভিজে গেছে, ওই যে প্যাম্পাসটা লিক করেছে এই জায়গাটা ভিজে ফেলেছে। আর আমার মাম্মা কি করেছে, এই কাঁথাটা দিয়ে এটার উপরে পেতে দিয়েছে যাতে মানে হিসুটা টেনে নেয়। দেখো কত বুদ্ধি আমার মাম্মার। মাম্মা আমাদিকে একটু তাকাও তো, কে সি করেছে?
কে সি করেছে? দাদা। আচ্ছা তো দাদাকে দেখো, দাদা ভাইকে বকছে, দেখো ওই যে আঙুল উঁচু করে বকে দিচ্ছে, দেখো। দাদা ভাইকে একটু নো বলে দাও তো, আর একটু নো বলো তো। দেখছো ওর পাপা কিন্তু ওদেরকে যে কোনো কিছুতে নো নো করে, সেই জন্য ওটা শিখে গেছে। আর হাতের আঙুলটা উঁচু করে শুধু বলবে নো নো। ও দাদা ভাইকে শাসন করছে। ও দাদা ভাইয়ের গলা চুলকাচ্ছিল, দেখো চুলকে দিচ্ছে। এত বুদ্ধি আমি কি বলবো আমার এই পাকা বুড়িটার। হ্যাঁ কি হয়েছে বাবা? আসো আমার কাছে, আসো আসো আসো। ওই বাবা আমার সোনু সোনু, কি হয়েছে গলা, কি হয়েছে বাবা তোমার? আবার কি হয়েছে? তুমি আসো, চলে আসো আসো। তো এই দেখো আমার দুই সোনু। হ্যাঁ তো এখন ওদেরকে ব্রাশ করাবো, খাওয়াবো, তারপরে রান্না শুরু করবো। সবজিটা হাফ কাটা হয়েছে, হাফ এখনো বাকি আছে। মাম্মা বলো তো গুড মর্নিং বলো একটু, বলো গুড মর্নিং বলে দাও তো। এখানে অনেক আন্টি আছে তোমাদেরকে দেখবে, বলো গুড মর্নিং বলে দাও। তো ঠিক আছে একটু আন্টি বলো। হ্যাঁ আন্টি বলো, ভালো আছো? তো দেখো ও কিন্তু কথা বলছে। শোনো তুমি বলো, কি জানো তো শোনো সবকিছু জানে, মানে আমার মাম্মা আছে, কথা যদি একটা অস্পষ্ট বলে শোনো কিন্তু প্রত্যেকটা কথা স্পষ্ট বলে, কিন্তু বলতে চায় না। আচ্ছা ঠিক আছে, তো চলো ব্রাশ করতে হবে, বলো আবার পরে দেখা হবে, টাটা করে দাও এখন, টাটা করে দাও। তো বন্ধুরা ওদেরকে রেডি করিয়ে দিই, খাইয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, সাথে থেকো। আচ্ছা ওখান থেকে চলে আসো, চলে আসো। তো তোমরা দেখো বন্ধুরা, আমার সোনুরা নিজের কাজ কিন্তু নিজেরা করতে পারে, আর আমি না ওদেরকে এখন থেকে এইভাবে শিখিয়ে দিই যে না প্রত্যেকটা কাজ মানে যতটা পারে নিজের থেকে করুক। তো প্যাম্পাসটা আমি খুলে দিলাম, আর ওরা দেখো সাথে সাথে ওই যে বালতিটা আছে, মানে আমি ওর মধ্যে সব কাজটাগুলো ফেলে রাখি আর কি। তো সোনু গিয়ে ওটার মধ্যে প্যাম্পাসটা ফেলে আসলো। ওরা ডেলি এগুলো করে, আমাকে এগুলো কিছু করতে হয় না। কোনো কোনো দিন কি হয়, মাম্মা আবার নিজে নিজে প্যাম্পাস খুলে ওখানে ফেলে আসে, আমাকে মানে খুলেও দিতে হয় না। আচ্ছা ভীম কোথায়, ভীম কোথায়, ভীমকে একটু দেখিয়ে দাও তো। এই দেখো এখানে ভীম আছে। ভীম কোনটা? এটা ভীম।
আর এদিকে দেখো আমি সোনাদের ব্রাশগুলো ধুয়ে নিচ্ছি, তো ব্রাশে অল্প করে পেস্ট লাগিয়ে দেবো, আর ওদের হাতে এগুলোকে ধরিয়ে দিয়ে ওরা ব্রাশ করতে থাকবে, আর আমি এই সুযোগে বিছানাটা গুছিয়ে নেব।
ওরা একটু পরিষ্কার হয়েছে, মনে হচ্ছে যেন রৌদ্র বেরোবে। তো দুপুর বারোটা পর্যন্ত রৌদ্র বেরিয়েই যাবে। আবার জামা কাপড়গুলো আমাকে নিচে দিতে যেতে হবে, নাহলে আবার শুকোবে না। সোনাদের ভারী ভারী কাঁথাগুলো কেচে দিয়েছে আজকে। এই যে কাঁঠালের বীজগুলো একটু রোদ্রুতে দিয়ে দিই, তাহলে শুকিয়ে যাবে। আর অনেক কিছু কাজ করে নিয়েছি। দেখি দেখি মামা দেখি, ওদেরকে খাইয়ে দিয়েছি, বিছানা গুছিয়েছি, জামা কাপড়গুলো নিচে দিয়ে এসেছি।
আর এবারে চলে আসবো রান্নাঘরে, তো রান্নাটা সেরে নেবো। আর এই দেখো সবজিও কেটে নিয়েছি, এই যে শাকগুলো কেটেছি। আর আজকে কিন্তু রান্না করবো কড়ি, মানে একটা সাউথের রান্না রেসিপি বলতে পারো। তো তার আগে পকোড়া ভাজতে হবে, তো পকোড়ার জন্য এই যে পেঁয়াজ কেটেছি, আর এদিকে এই যে মশলা দেখতে পাচ্ছ, আর শাকে রসুন, তারপরে কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ আর ডিম দিয়ে শাকটা ভাজা করবো। এখান থেকে কিছু কিছু নিয়ে নেবো, হয়ে যাবে। আর কারি পাতাগুলো এখনও কিন্তু ধুয়ে নিইনি, যখন লাগবে তখন আমি সাথে সাথে ধুয়ে নেবো। আর এখানে এই যে সোনাদের খাবার, মানে খাবার না সবজি, তো ওদের খাবারটার মধ্যে সবজিগুলো দিয়ে দেবো। শুধু আলু আর মিষ্টি কুমড়ো আছে, গাজরটা শেষ হয়ে গেছে, আনতে হবে। তো চলো এখন আমি রান্নাটা শুরু করে দিই। আর ভাতটা বসিয়ে দেবো, আর শাকটা বসিয়ে দিয়ে ওদেরকে স্নান করাবো। আর এই দেখো দেখো কাঁঠালের বীজগুলো নিয়ে ফেলতে চলে এসেছে। তো কাঁঠালের বীজগুলো দেখো আমি উপরে তুলে দিলাম, আমার আর মানে উপায় নেই, মানে যে কোনো জিনিস নিচে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেয়, কি করবো বলো। দেখি চলো চলো আমাকে রান্না করতে হবে। দেখো রেগে গেছে মাম্মা, নিয়ে নিয়েছি বলে।
তো বন্ধুরা দেখো ভাতটা বসিয়ে দিলাম, আর এদিকে ঢেঁকি শাকটা কেটে কাটা তো হয়ে গেছে তোমরা দেখেছো। তো শাকটাকে একটু সেদ্ধ করে নিচ্ছি লবণ দিয়ে। আর এই শাকটা থেকে একটু মানে কেমন একটা ভেন্ডির মতো লেসু টাইপের বেরোয়, সেটা যাতে বেরিয়ে যায় সেই জন্য। আর এই ঢেঁকি শাকটা না আমি এই নিয়ে দুবার খাচ্ছি, মানে আমাদের আমার বাড়ি হচ্ছে উত্তরবঙ্গ, তো সেখানে কিন্তু এই ঢেঁকি শাক পাওয়াই যায় না, এমনকি আমি নামটাও শুনিনি। আমি এই জলপাইগুড়িতে এসে দুবার হচ্ছে খাওয়া, মানে এর আগে একবার খেয়েছি, এই খাচ্ছি। তো বেশ ভালোই লাগে খেতে। আর ওর পাপা না খেতে চায় না, তো ওর পা পূজা আন্টি দিয়ে গেছে, তো আমি বলছি ফেলে দেবো না, খাই, সেই জন্যই রান্না করা হচ্ছে। আর শাকটা দেখো সেদ্ধও হয়ে গেছে। তো এদিকে আবার সোনাদেরকে সকালে খাইয়েছিলাম, আর সেই বাসনগুলো ধোয়া হয়েছিল না, আমি বলছি শাকটা সেদ্ধ হয়ে গেছে তো ছেঁকে নিতে হবে, জলটা ঝরিয়ে নিতে হবে, সেই জন্য তাড়াতাড়ি করে বেসিনটা খালি করে নিচ্ছি, মানে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর আমার না সকালবেলায় যদি এই কাজের ফাঁকে পাঁচ মিনিট কোনো সময় বসি না, মনে হয় যেন কতটা আমার লেট হয়ে গেল, মানে আমি অনেক লেট করে ফেললাম এরকম একটা মনে হয়। তো সেই জন্য সকাল থেকে দুপুর পর্যন্ত প্রচণ্ড ব্যস্ত থাকি আমি, আর তাড়াহুড়োর মধ্যে আমাকে কাজ করতে হয়। তো দেখো শাকটা জলটা ঝরিয়ে নিয়েছি। আর এবারে কিন্তু আমি ওই যে কারি রান্না করব আজকে। তো এই কারিটা কিন্তু প্রথমে পকোড়া তৈরি করে নিতে হবে, তারপরে দই বেসনের হচ্ছে গোলা বানিয়ে নেব, তারপরে হচ্ছে সেটা মশলার মধ্যে দিয়ে মানে রান্না করো, তোমরা দেখতে থাকো, মানে সেটা দেখবে কেমন করে কি করি। আর এই কারির তরকারিটা কিন্তু সাউথের মানে মানুষজন বলো, পাঞ্জাব, রাজস্থান সব জায়গারই মানে বেশি খায়, বাইরের স্টেটগুলোতে বেশি মানে লোকজন খায়, আর আমারও খুব ভালো লাগে খেতে। আর দেখো এদিকে পকোড়াটা ভাজবো, তো দইয়ের প্যাকেটটা নিয়ে চলে আসলাম, তেলটাও গরম হয়ে গেছে, এদিকে দেখছি আবার ভাতটাও হয়ে গেছে, মানে ভাবো। তো আমি এই পকোড়াগুলো তেলে ছেড়ে দিচ্ছি, তারপরে ভাতের ফ্যানটা ঝরিয়ে নিব। আর পকোড়াগুলো না মানে ছোট ছোট সাইজের করছি, বড় করলে মানে কি বলবো ভিতরে না মানে ঝোলটা ঢুকবে না, ছোটো সাইজের কি হলে করলে কি হবে মানে ঝোলের মধ্যে ডুবিয়ে দিলে আর একটু বড় হয়ে যাবে সাইজে। আর এই কারির তরকারিটা না প্রথমে আমি রান্না করতে পারতাম না, ওর পাপার সাথে শিখেছি। আর যখন আমার সোনারা পেটে ছিল, মানে আমি প্রেগনেন্ট ছিলাম, সেই টাইমে না আমি কোনো তরকারি সবজি মাছ মাংস কিছু খেতে পারতাম না, শুধু লেবু লবণ দিয়ে ভাত খেতাম আর এই তরকারিটা খেতাম, প্রচণ্ড ভালো লাগতো, কেন তরকারিটা খেতেও একটু টকটক হয় সেই জন্য।
আর এদিকে দেখো দইটা, দইটা ফেটিয়ে নিতে হবে, কিন্তু আমার হাতে অত সময় নেই, সেই জন্য আমি এই মিক্সারের মধ্যে দিয়ে হালকা একটু ঘুরিয়ে নেব দু মিনিট মতো, মানে দু মিনিটও না, মানে দু সেকেন্ড বলতে পারো। তো তাতে কিন্তু দইটা ভালোভাবে মিক্স হয়ে যাবে। আর কারি রান্না করার জন্য প্রথমে দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আর কারি পাতা, কারি পাতা কিন্তু অবশ্যই লাগবে, কারি পাতা না হলে হবেই না। আর কারি পাতা কিন্তু প্রচুর উপকার। কিন্তু এই তেলে আজকে তেজপাতা দিইনি, যেহেতু কারি পাতা দিয়েছি। আর মশলা দিয়ে দেখো একটু লঙ্কা গুঁড়ো যাতে কালার আসে, আর ধনিয়া গুঁড়ো, লবণ সব কিছু দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এদিকে হচ্ছে বেসন, মানে মশলাটা যখন কষানো হয়ে যাবে, তেল ছেড়ে যাবে মশলার থেকে, তখন এই যে বেসনটা গুলে নিচ্ছি। আর বেসনের মধ্যে দেখো দানা দানা যেন না থাকে, মানে বেসনটা সুন্দরভাবে গুলে নিতে হবে। তো এই বেসনটা আর দইটা, মানে টক দই, দুটোকে একসাথে মিক্স করে দেখো আমি মানে মশলাটা কষানো হয়ে গেছে, মশলার মধ্যে ঢেলে দিলাম। তো এবার এর মধ্যে আর দেখো আমি কিন্তু এটার মধ্যে অনেকটা পরিমাণে জল দিলাম, কেননা এটা যতই রান্না হবে ততই গাঢ় হয়ে জম মানে জমে যেতে থাকে সেই জন্য। তো এটা যখন ফুটে যাবে এর মধ্যে দেখো হচ্ছে এই পকোড়াগুলো ঢেলে দেবো। তো তারপরে হচ্ছে লবণ চেক করে, মানে যে যেমন পরিমাণ লবণ খায় লবণ দিয়ে একটু গরম মশলা দিয়ে মানে নামিয়ে ফেলবো। আর এদিকে সোনাদের খাবারটা দেখো বসে গেছে। তো বন্ধুরা ভিডিওটির এই পর্যায়ে এসে তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে একটা সুন্দর করে কমেন্ট করবে, আর সেই কমেন্ট ধরে কিন্তু আমি তোমাদের পরিবারে চলে যাব। আর অনেকেই আছো দেখছি কমেন্ট করছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, লাইক করছো না, কেন করছো তোমরা এমন? প্লিজ এরকম করো না, তোমরা আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো তারপরে কমেন্ট করো। আর এদিকে বন্ধুরা তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু শাকটা ভেজে নিয়েছি, আর সোনাদের খাবার রেডি করে নিয়েছি, ওদেরকে এখন খাইয়ে নেব। তো এরপর দেখো বন্ধুরা হাতের অনেক কাজ কমপ্লিট করে স্নান করে আবার চলে এলাম তোমাদের সামনে। তো এখন আবার যাব নিচে। এই দেখো চলে এসেছি জামা কাপড়গুলো মেলতে, এমনকি দুপুরে যে জামা কাপড়গুলো নিচে দিয়ে গেছিলাম সেগুলো আবার তুলে নিয়ে যাচ্ছি। মানে সবগুলো শুকায়নি, যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তো নিয়ে যাচ্ছে, যেগুলো হালকা শুকিয়েছে সেগুলো আবার পাল্টি মেরে দিচ্ছি। কেননা বাইরেকার ওয়েদারটা দেখতে পাচ্ছ, মানে যখন তখন যেন বৃষ্টি চলে আসতে পারে। আর এরকমভাবে বৃষ্টি পড়ছে কিন্তু গরম কমছে না, গরম কিন্তু সেই সমানভাবেই মানে আছে তাই মনে হচ্ছে। তো খিদেও পেয়ে গেছে, তো গিয়ে আবার খেতে বসে পড়বো। আর বাইরের ওয়েদারটা দেখো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। খিদের কথা বলতে বলতে কিন্তু আবার খেতেও বসে পড়েছি, শাক দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে। আর এই যে কালকে চাটনি ছিল, আর এই যে কারির তরকারিটা দেখো দেখছো জমে গেছে। তো বন্ধুরা তোমরাও একদিন এমনভাবে বাড়িতে ট্রাই করো, দেখবে বেশ ভালো লাগবে খেতে। তো এখন আমরা খাওয়া দাওয়া সেরে নিই, আর ভিডিওটাও এখানে এন্ড করব। তো পুরো ভিডিওটি দেখার পরে কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আমার পাশে থাকবে, সাপোর্ট করবে। তো বন্ধুরা ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নেক্সট অন্য কোনো ব্লগে। তো চলো টাটা।